আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি বেবিদের টুথব্রাশ। এটি হলো Fexla ব্র্যান্ডের একটি বেবি টুথব্রাশ। এটি আমি নিয়েছিলাম কিছুদিন আগে আমার বেবির জন্য। এই টুথব্রাশটা খুবই ভালো, এটার ডিজাইন সব কিছু খুবই সুন্দর। এই যে এখানে আছে ব্লু কালার, এটার অনেকগুলো কালার আছে। আমি নিয়েছিলাম পিঙ্ক কালারটা, এই যে এই কালারটা আমি নিয়েছিলাম যেহেতু আমার বেবি গার্ল। আর এটা আরও বেশ কয়েকটা কালার আছে। এই এখানে চারটা কালার আছে এটার, green colour, yellow colour, blue and pink colour, চারটা কালার এটা। আমি নিয়েছিলাম পিঙ্ক কালারটা। এটার ডিজাইনটা খুবই সুন্দর। এই যে আপনাদেরকে এখন ব্রাশটা দেখিয়ে দিচ্ছি, এই যে সেই ব্রাশটা। গাইজ, এটার একটা কাভারও আছে। কাভারটা থাকার কারণে দেখা গেল ধুলাবালি বা কোনো পোকামাকড় ব্রাশের উপরে এসে বসতে পারবে না। যেহেতু এটা একটা বেবির জন্য, সেহেতু এটা খুবই সেফ। এটার ডিজাইনটা খুবই সুন্দর, এটার ব্রাশটা অনেক সফট, অনেক সফট এটা ব্রাশটা। আপনারা ডিজাইনটা ভালো করে দেখে নিন। এটার শেপ, এটার হাইট বেবিদের জন্য খুবই কমফোর্টেবল। এটা বেবিরা খুব সহজে ধরতে পারবে, ধরে ব্রাশ করতে পারবে। এখানে একটা হোল দেওয়া আছে, এটাকে চাইলে আপনারা যে কোনো জায়গায় হ্যাং করেও রাখতে পারেন। আর এটার কভারটাতেও কিছু হোল করে দেওয়া আছে যাতে হাওয়া বাতাস এটা দিয়ে আসা যাওয়া করতে পারে। এখন কথা বলবো আমরা ব্রাশের ডিটেলস নিয়ে। এই যে এটার সফট হেয়ার, এটা 2 থেকে 12 বছর বাচ্চারা ইউজ করতে পারবে। এটার শেলফ লাইফ হলো ম্যানুফ্যাকচার ডেট থেকে 8 বছর পর্যন্ত। এটা মেড ইন চায়না। এটা আমি নিয়েছিলাম লাজ ফার্মা থেকে বেশ কয়েকদিন আগে। এটা খুবই ভালো একটি টুথব্রাশ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার বেবি এটাকে খুব সুন্দর করে ইউজ করতে পারে, সেইখানে ধরে ব্রাশ করে এটাকে দিয়ে। আপনারা চাইলেও এটা নিতে পারেন। এটার প্রাইস আমি বলে দিচ্ছি এখনই, ভিডিও বেশি লম্বা করব না। এটার প্রাইসটা এখানে ছিঁড়ে ফেলেছে আমার বেবি। যাই হোক, এটার প্রাইস নিয়েছিল আমার কাছ থেকে 190 টাকা। সো রিজনেবলের মধ্যে আমার কাছে এই ব্রাশটা খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে নিতে পারেন। সো গাইস, এরকম বেবিদের প্রোডাক্ট সম্পর্কে আরও নানা ধরনের ভিডিও পাবেন আমার পেজে। সো আমার পেজটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, এবং যে কোনো কিছু আপনারা জানতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন।